হ্যালো ভিউয়ার্স, হেলথ কেয়ার চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা এমন একটি ফল নিয়ে কথা বলবো যা শুধু স্বাদেই অনন্য নয়, বরং স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি খেজুরের কথা। খেজুরকে অনেকে বলে প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। এমনটাও জানা যায় যে খেজুর নাকি মুহূর্তের মধ্যে শরীরে শক্তি যোগাতে পারে। তবে শুধু শক্তিই নয়, খেজুরে রয়েছে আরও অনেক স্বাস্থ্য উপকারিতা, যা হয়তো আপনি জানলে অবাক হবেন। চলুন তাহলে জেনে নিই খেজুর খাওয়ার দশটি চমকপ্রদ উপকারিতা। খেজুর হলো শক্তির ভাণ্ডার, কারণ খেজুরে থাকে প্রচুর পরিমাণে প্রাকৃতিক গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ। এগুলি শরীরে খুব দ্রুত শক্তি যোগায়। বিশেষ করে যারা সারাদিন কাজ করেন, পড়াশুনো করেন এবং নামাজ রোজা করেন, তাদের জন্য খেজুর হলো আদর্শ একটি খাবার। এটি হজমেও সহায়ক, কারণ খেজুরে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ফলে প্রতিদিন দু তিনটি করে খেজুর খেতে পারলে হজম ভালো হবে। খেজুর হৃৎপিণ্ডের জন্য ভীষণ উপকারী, কারণ খেজুরে রয়েছে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে এবং নিয়মিত খেজুর খেলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে। রক্তশূন্যতা দূর করে খেজুর। যাদের শরীরে আয়রনের ঘাটতি রয়েছে তাদের জন্য খেজুর ভীষণ উপকারী, কারণ খেজুরে থাকে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়িয়ে দেয় এবং অ্যানিমিয়া দূর করে। খেজুরে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস, যা আমাদের হাড় ও দাঁতকে মজবুত রাখতে সাহায্য করে। খেজুর মস্তিষ্কের জন্য ভীষণ উপকারী, কারণ এতে থাকা ভিটামিন বি সিক্স মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে এবং স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখে। তাছাড়া মনোযোগ বৃদ্ধিতেও এটি সহায়ক। খেজুরে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে বিভিন্ন রকম রোগের হাত থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এতে থাকা ভিটামিন সি ও ভিটামিন ডি ত্বককে উজ্জ্বল করে এবং কোমল রাখে, সাথে চুলের স্বাস্থ্যও ভালো রাখে। খেজুর ওজন নিয়ন্ত্রণে সহায়ক। অনেকেই ভাবেন যে খেজুর খেলে মোটা হয়ে যাবে, কিন্তু তা নয়, কারণ খেজুর প্রাকৃতিক মিষ্টি, তাই চিনি বা মিষ্টির পরিবর্তে এটি খাওয়া যায়। এতে শরীরে অতিরিক্ত ক্যালোরি জমে না। আর হ্যাঁ, গর্ভবতী নারীদের জন্য খেজুর ভীষণ উপকারী, কারণ এটি গর্ভবতী নারীদের জরায়ুর পেশিকে শক্ত করে, যা প্রসব সহজ করে। এছাড়াও এটি মা ও শিশুর জন্য গুরুত্বপূর্ণ পুষ্টি সরবরাহ করে।
বন্ধুরা, খেজুর সত্যিই একটি অসাধারণ ফল। প্রতিদিন যদি আমরা দু তিনটি করে খেজুর খাওয়া অভ্যাস করি, তাহলে সহজেই পেতে পারি সুস্থ ও সতেজ শরীর। তাহলে আজ থেকেই খেজুর খাওয়া অভ্যাস গড়ে তুলুন এবং পরিবার পরিজনকেও এর উপকারিতা সম্পর্কে জানিয়ে দিন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং পাশের বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে ভবিষ্যতের স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি সবার আগে পান। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।